যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, দুষ্ট এই মন চায় আরও ভালোবাসা পেতে। জানি না কি আছে তোমার মাঝে, তবুও এই মন চায় শুধু তোমায় কাছে পেতে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, বুঝতেই পারছেন কাকে নিয়ে কথাটা বলছি। কথাটা হচ্ছে আমার প্রিয় মানুষটিকে নিয়ে, যে কিনা আমার বিদেশ আসার কথা শুনে যখন আমি টিকিট কেটেছি, আমার টিকিটের ডেট দেখছে, সময় আছে আর 4-5 দিন, কি না করলো আমার জন্য। কেক হতে শুরু করে খাবার দাবারের আয়োজন কত কি না করছে আর কি কি করছে সেটাই আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো, আমার সাথেই থাকবেন। প্রথম দিন তো কেক বানালো, সেই কেক খাওয়া দাওয়া করলাম। কেক খেয়ে আমার বুড়ি আম্মু বউ সেজে বসে রয়েছে, ওর সাথে একটু খেলাধুলা করলাম, শেষ খেলাধুলা করলাম ওর সাথে, কবে আবার দেশে যাব। তারপরে আর কি ওদেরকে নিয়ে বাইরে খেতে চলে গেলাম। আমাদের এখানে কদমতলী গোলচক্কর, এখানে একটি নতুন একটি কাচ্চি দোকান দিয়েছে, এখানে গেছিলাম। খুব সুন্দর পরোটা, বড় বড় পরোটা, গরুর মাংস কালা ভুনা দিয়ে পরিবার নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাবারটা আসলে অনেক টেস্ট ছিল। আমরা পরোটা খাওয়ার পরে এতটা স্বাদ লেগেছে, তারপর আবার নতুন করে আরও পরোটা নিই আমরা, খুব ভালোই লাগলো খেয়ে। খাবার খেয়ে আর দেরি করে নিয়ে সোজা বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আমার জন্য বিদেশে নিয়ে যাওয়ার জন্য খাসির মাংস রান্না করা শুরু করে। এটা কড়াই ও রাখছিল কিনে, বড় কড়াই, ওর রান্নারও শখ বড় কড়াইতে। আমার জন্য অনেকগুলা খাসির মাংস রান্না করছে। খাসির মাংস রান্না করা শেষ করে তারপর আবার গরুর মাংস আনছিলাম, গরুর মাংস কালা ভুনা করছে। কালা ভুনা খেয়ে আসছিলাম বাইরে থেকে, এর জন্য কালা ভুনা করলো।
তার পাশাপাশি আমাকে দেওয়ার জন্য পুডিংও তৈরি করলো, যে পুডিংটা তুমি নিয়ে যাবে। কিন্তু এত ভাল লাগছে, পুডিংটা দেশেই খেয়ে ফেলছি, আর আনিনি, পরিবার নিয়ে খেয়েছি দেশে। এটা আর কি আনবো, চলো তোমরা আমরা সবাই মিলিয়ে খাই। তো দেশে এটা খেয়ে ফেলছি, আর আনা হয়নি গিয়ে। ও বলছিল আসার সময় আরেকটা বানিয়ে দিবে, আমি বলছি না, আমার পেট ভরে গেছে, আর লাগবে না, তৃপ্তি পেয়েছি, মনও ভরছে। তারপরে আবার কিছু ভর্তা আইটেম করলো। আমি ওখানে যে কি খাবো না খাবো, আমার জন্য আমার ফেভারিট ভর্তা কালিজিরা ভর্তা, আরও কিছু ভর্তা আইটেম করে দেয় আর কি। 4 দিনে এত আয়োজন করছে, এত পরিশ্রম, এটা আমার জন্য ভালোবাসা, ওর ভালোবাসা আর কি। বিদেশ গিয়ে কি খাবো না খাবো সেজন্য এত কিছুর আয়োজন আর কি। আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। এটা শেষ করে আবার আমার জন্য বিবিখানা পিঠা বানিয়েছে, যে কেক নিয়ে যাবে, আমার এখানে কোয়ারেন্টিতে থাকতে হবে অবশ্যই, Singapore এ যে 3 দিন কোয়ারেন্টিতে থাকবো, এই জন্য বিবিখানা পিঠা বানিয়ে দিছে। তারপর আবার মনে কর রাত্রেবেলা লাস্টের দিন দেশি মুরগি আনাইছে আমাকে দিয়ে, দেশি মুরগির মাংস রান্না করে দিছে। আর আমি এইসব নিয়ে স্বার্থের টানে প্রিয় মানুষটাকে রেখেই চলে আসলাম বেইমানের মতন ওর দেওয়ার জিনিস নিয়ে। এই দূর প্রবাসে রওনা দিলাম আমি। ভোর 6টা বাজে রওনা দিয়ে আমি ঘর থেকে বের হয়ে যাই অন্ধকারে। আমি এখন এয়ারপোর্টে আছি, বাংলাদেশ এয়ারপোর্টে। বিমানে উঠবো কিছুক্ষণের মধ্যে, তারপর আর কি 4 ঘন্টা সময় লাগবে Singapore. বাংলাদেশ এয়ারপোর্টে আমার প্রচুর খিদে পেয়েছিল সকালবেলা 8টার দিকে, 8টা 25-এ আমার ফ্লাইট ছিল। তারপর আমি এখান থেকে, আমার কাছে কিছু টাকা ছিল, আমি একটা বার্গার একটা মাউন্টেন ডিউ কিনে নিই, সকালে নাস্তাটা করে ফেলি। তারপর আর কি বিমানে ঢোকার পালা। বিমানের গেটের সামনে থেকে ভিডিওটা ধরি। এখন বিমানে উঠবো কিছুক্ষণের মধ্যে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার বিমান ছেড়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ ত্যাগ করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। এটা হচ্ছে বিমানের দৃশ্য, ভিতরের দৃশ্যটা। আমি একদম লাস্টের দিক দিয়ে বসছিলাম। বিদায় বাংলাদেশ, আবার কবে আসবো জানি না। তারপর আর কি বিমান যখন সম্পূর্ণ উপরে উঠে যায় তখন বিমানের খাবার দেওয়া শুরু করে। এখানে আমাকে খাবার দিয়েছে একটা ডিম, সবজি আর চিকেন, মুরগির মাংস দিয়েছিল, আর পোলাও দিয়েছে। তারপর কেক আছে এখানে, তারপর একটি রুটি দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করলাম, ফাইনালি চলে আসলাম Singapore. Singapore এয়ারলাইনে বিমানটি দেখা যাচ্ছিল। এটা চাঙ্গি এয়ারপোর্ট, Singapore এর টার্মিনাল 3। এখান থেকে পাসপোর্ট স্ক্যানিং করে বের হয়ে যাব।
এয়ারপোর্ট থেকে সোজা চলে আসি এই সেই ঠিকানা যেটা করোনার সময় তৈরি করা হয়েছিল, কোয়ারেন্টি। এখানে 3 দিন থাকতে হবে, ডাক্তারি চিকিৎসা, এমনকি আমার ভ্যাকসিনও এখানে দেওয়া হবে। 3 দিন থাকবো। এই সেই রুমে চলে আসলাম, এই রুমেই থাকবো 3 দিন। আর এখানে আমার খাবার দেওয়া হয়েছে, কি আর বলবো, এখানে কোয়ারেন্টির খাবার অনেক আর কি অতটা ভালো না। যারা এই দেশের থেকে আসবেন কিছু শুকনো খাবার নিয়ে আসবেন। এই 3 দিন এখানে খাবারটা অনেক কষ্ট হয়ে যায়। তারপর এখানে এক বোতল পানি দিয়েছে, কফি দিয়েছে, আর কিছু এক প্যাকেট বিস্কিট দিয়েছে। এখানে আর কি সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ, একটা গ্লাস, একটা তোয়ালে দিয়েছে এই 3 দিনের জন্য আর কি। এখন আমি ভ্যাকসিনের জন্য যাচ্ছি সিরিয়াল দিয়ে। এখানে অনেক মানুষই আছে। সকালবেলা এখন ভ্যাকসিন দিবে, ব্লাড নিবে, তারপর ড্রেস খুলে এক্স-রে করবে। এটা আমার তৃতীয় দিন আজকে। এখানে ক্লাস হচ্ছে সারা দিনের ক্লাস, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা থেকে এখানে ক্লাস হবে। এই ক্লাস শেষ করে ফাইনালি এখান থেকে বাসায় ফিরবো। ফাইনালি 3 দিনের জার্নি শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। সবাইকে লাইনে দাঁড়িয়ে করে রেখেছে। এখানে থেকে রাতের খাবার দিয়ে আমাদেরকে ছেড়ে দেবে। আমাদের ড্রাইভার আসবে কোম্পানি থেকে, আমাদেরকে ড্রাইভার আসলে ওদের হাতে তুলে দিবে, না আসলে এখানে ওয়েটিং করতে হবে। আর ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।